আর যাই হোক, বুঝতে পারার পরেও ভুল জায়গায় অনুভূতিটা আর খরচ করো না। যা কিছুই করো না কেন, তুমি যেটাই করো না কেন, যাই হয়ে যাক না কেন, বুঝতে পারার পরেও ভুল জায়গায় অনুভূতিটা আর খরচ করো না। তুমি যদি বুঝতে পারো যে তোমার অনুভূতিটা তুমি ভুল জায়গায় খরচ করছো, এটা যদি তুমি বুঝতে পারো, তাহলে সেটার পর থেকে আর ভুল জায়গায় নিজের অনুভূতিটা খরচ করো না। এতে তুমি মানুষটাকে আগলে রাখছো না, বরং নিজের আত্মসম্মানটা খোয়াচ্ছ। এতে তুমি তোমার সেই ভালোবাসার মানুষটাকে আগলে রাখছো না, বরং তুমি নিজের যে একটা আত্মসম্মান আছে সেটাকে হারিয়ে ফেলছো, সেটাকে বিক্রি করে দিচ্ছ, সেটাকে খোয়াচ্ছ। হ্যাঁ হ্যাঁ, হ্যাংলা হতে হয়, তবে তারও একটা সীমারেখা আছে। তুমি বারবার হ্যাংলা হলে, তুমি যদি বারবার হ্যাংলা হও আর পেয়ে গেলে তার কাছ থেকে অবহেলার পাহাড়, এমনটা তো হতেই পারে, কি পারে না? তুমি যদি বারবার হ্যাংলা হলে আর পেয়ে গেলে তার কাছ থেকে অবহেলার পাহাড়। আর জানোই তো, অনুভূতি জিনিসটা সমস্ত সুখের ঊর্ধ্বে। তুমি ভুল জায়গায় তা খরচ করলে যাতনা ছাড়া কিচ্ছু পাবে না। তুমি ভুল জায়গায় খরচ করলে কষ্ট ছাড়া, হতাশা ছাড়া কিচ্ছু পাবে না। এজন্যই বলা হয়, ভুল জায়গায় অনুভূতিটা খরচ করলে সুখের বদলে চিরকাল দুঃখ কুড়ানো লাগে। তার চেয়ে বরং সকল অনুভূতি নিজের খাতায় খরচ করো, নিজের খাতায়। কষ্ট পেলেও নিজের জন্য পাও, কাঁদলে নিজের জন্য কাঁদো, হাসিটাও নিজের জন্য তুলে রাখো যত্ন করা আতরের মতন। আয়নায় নিজের হাসি দেখে নিজেই মুগ্ধ হয়ে যাও, তৃপ্তি নিয়ে বলো, আমি আমার আনন্দের কারণ। আর যখন তুমি এটা বলতে পারবে, হ্যাঁ, যখন তুমি এটা বলতে পারবে, তখন বুঝবে তুমি পেরেছ, নিজেকে নিয়ে বাঁচতে পেরেছ। আর নিজেকে সুখী করে বাঁচার চেয়ে আনন্দ আর কিসেই বা আছে?